নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি ক্ষীরের পাটিসাপটা রেসিপি। সাদা ধবধবে চালের গুঁড়ো দিয়ে ক্ষীরের পাটিসাপটা রেসিপি স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আপনাদের আরও ক্লিয়ার করে একটা রেসিপি ভিডিও শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। প্রত্যেকটা পিঠে এরকম পারফেক্টভাবে তৈরি করতে চাইলে আর সাদা ধবধবে এরকম পিঠে তৈরি করতে চাইলে অবশ্যই কিন্তু রেসিপিটা ফলো করবেন। দেখে নিন রেসিপি। পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো। একটা কাপ মেপে চালের গুঁড়োটা নিলাম। এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, ফোর টেবিল স্পুন বা ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন, লবণ বেশি হয়ে গেলে স্বাদটা কিন্তু একটু খারাপ হয়ে যায়। ভালো করে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি ব্যাটারটা দুধের তৈরি করছি। যদি আপনারা দুধ দিয়ে তৈরি করতে না চান অবশ্যই ফোর টেবিল স্পুন গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুধটা একদম উষ্ণ গরম দুধ আমি ব্যবহার করেছি। যদি আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করেন তাহলে উষ্ণ গরম জল দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। ভালো করে গুলে নিচ্ছি। অনেকটা গাঢ় হওয়াতে আরও হাফ কাপ দুধ আমি দিয়ে দিচ্ছি। টোটাল ব্যাটারটা তৈরি করতে দুধ লেগেছে দু কাপ। ব্যাটারটা কিন্তু বেশ গাঢ় হবে না আর খুব যে পাতলা হবে সেরকমও না। আমি এক কাপ চালের গুঁড়ো হাফ কাপ ময়দার জন্য দু কাপ দুধ নিয়েছি। ঘরে থাকা যে কোনো বোল বা কাপ মেপে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। একটা স্পুন দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা ব্যাটারটা তৈরি হলো। দেখে নিন, অবশ্যই বুঝতে পারছেন যে একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার তিরিশ মিনিটের জন্য সাইড করে রেখে দিচ্ছি। এর মাঝে ক্ষীরটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম এক লিটার দুধ। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এক লিটার দুধটা সাতশো এমএল মতো তৈরি করে নেব। সাতশো এমএল মতো তৈরি হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন চিনি।
আর দিয়ে দিচ্ছি মাওয়া। আমি এখানে একশো গ্রাম মাওয়া দিয়েছি। মাওয়ার পরিবর্তে গুঁড়ো দুধও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটা তৈরি করতে চাইলে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবেন, তাহলে ক্ষীরটা খুব ভালো হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু ক্ষীরটা তৈরি হয়ে যাবে। মাওয়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাওয়াটা অনেকটা মিষ্টি মিষ্টি স্বাদের, তাই আমি চিনির ব্যবহারটা কম করলাম। যদি মিষ্টির পরিমাণটা বেশি পছন্দ হয় অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই দিতে পারেন। ঠিক দশ থেকে বারো মিনিট এরকম করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পরে দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। ঠিক এরকম একটা থিকনেস চলে আসার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিয়ের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন, তবে সামান্য একটু ঘি দিলে ক্ষীরটা খুব ভালো হয় আর ঘিয়ের ফ্লেভারটা ক্ষীরের মধ্যে ভীষণই ভালো লাগে। দেখুন আরও দশ থেকে পনেরো মিনিট এরকম করে নাড়াচাড়া করে নেওয়ার পরে কতটা গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু খুব গাঢ় তৈরি করব না, কারণ ক্ষীরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা গাঢ় হয়ে যায়। এরকম গাঢ় হয়ে আসার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ক্ষীর ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা গাঢ় হয়ে যায়। যদি আপনারা একটু শক্ত করতে চান তাহলে আরও একটু গাঢ় করতে পারেন, আর যদি একটু নরম নরম রাখতে পছন্দ হয় তাহলে আমি যেরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করেছি এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। পারফেক্ট ক্ষীর তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ক্ষীরটা কতটা গাঢ় হয়েছে। পারফেক্ট পাটিসাপটা তৈরির ক্ষীর কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ফিরে আসছি পিঠেটা তৈরি করার জন্য। পাটিসাপটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা তাওয়া। যে কোনো ননস্টিক ফ্রাই প্যান বা তাওয়াতে কিন্তু পাটিসাপটাগুলো খুব ভালো হয়। হালকা গরম করে নেওয়ার পরে ঘি ব্রাশ করে দিলাম। চাইলে সাদা তেলেও কিন্তু তৈরি করতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। এবার একটা গোল হাতা দিয়ে মাঝখানে ব্যাটারটা দিয়ে দিলাম আর চারিদিক থেকে এরকম করে ছড়িয়ে সমান করে ছড়িয়ে দিলাম। ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই দেখবেন চারিদিক থেকে জলটা কেমন টেনে এসে। এরকম জল টেনে যাওয়ার পরে আমি যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম ক্ষীরটা একটু হাত দিয়ে লম্বা করে নিয়ে একটা সাইডে দিয়ে এরকম করে ফোল্ড করে নিচ্ছি। দেখুন কত সহজে পাটিসাপটা পিঠেটা তৈরি হয়ে গেল আর কত সুন্দর সাদা ধবধবে পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেছে। প্রত্যেকবারই ব্যাটারটা দেওয়ার আগে এরকম করে একটু ঘি বা তেল ব্রাশ করে নেবেন, তাহলে পিঠেগুলো কিন্তু সব একই রকমভাবে হবে। আরও একটা পাটিসাপটা একভাবে তৈরি করে দেখিয়ে দিলাম। আমার কিন্তু একটা ব্যাটারও নষ্ট হয়নি, সব কটা ব্যাটার থেকে কিন্তু একইভাবে পাটিসাপটা পিঠেটা তৈরি করে নিয়েছি। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের বুঝতে কারোর অসুবিধা হয়নি। যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব পরবর্তীতে আরও ভালো করে রেসিপিটা শেয়ার করতে, যাতে আপনাদের কারোরই কোনো অসুবিধা না হয়। আমি একইভাবে সব কটা পাটিসাপটা তৈরি করে ফিরে আসছি। কত সুন্দর পাটিসাপটা তৈরি হয়ে গেছে। শীতকালে পিঠে পুলি খাওয়ার সময় আজকে আমি চিনি দিয়ে পাটিসাপটা পিঠে তৈরি করলাম। এরপরে আমি গুড়ের পাটিসাপটা পিঠে রেসিপি শেয়ার করব। আর আপনারা যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য শেয়ার করতে। যারা পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই এরকম করে তৈরি করে নিন। কম সময়ে খুব ভালো একটা রেসিপি, আর চটজলদি এরকম করে একটা সাদা ধবধবে পিঠে তৈরি করে বাড়ির সবাইকে অবাক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।